বসন্তের রঙে রেঙে ওঠে রাজপুর সোনারপুর পৌরসভার অন্তর্গত ৩১ নম্বর ওয়ার্ড। ১৩ই মার্চ লেক গার্ডেন পল্লী উন্নয়ন সমিতির ক্লাব প্রাঙ্গণে ৩১ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুশান্ত দাসের উদ্যোগে আয়োজন করা হয় দোল উৎসবের। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনারপুর উত্তরের বিধায়িকা ফিরদৌসি বেগম, রাজপুর সোনারপুর পৌরসভার পৌর পরিষদ জনাব নজরুল আলী মণ্ডল, ৩০ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সঞ্জিত কুমার চ্যাটার্জি, ৩২ নম্বর ওয়ার্ডের পৌরপিতা বরুণ সরকার, ২৮ নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল দাস সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের শুরুতে দোলের আগের দিন রাতে চিরাচরিত প্রথা ন্যাড়াপোড়া করে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। পরবর্তীতে মূল মঞ্চে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করা হয়। এরপরই অনুষ্ঠানের উপস্থিতি বিশিষ্ট ব্যক্তিদের সংবর্ধনা জানানো হয়। এ বছরে এই দোল উৎসব চতুর্থতম বছরে পদার্পণ করে। এদিন বিধায়িকা ফিরদৌসি বেগম নিজের হাতে দোলের সূচনা করেন। এদিন ফিরদৌসি বেগম সোনারপুর বার্তার মুখোমুখি হয়ে বলেন,
রঙে রঙে 31 2025 বসন্ত উৎসব আমাদের 31 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে সুশান্ত দাসের নেতৃত্বে এখানে বড় করে অনুষ্ঠান হয়। এই কটা দিন আমরা সবাই মিলে সব ওয়ার্ড সবাই একসঙ্গে সংঘবদ্ধভাবে বিভিন্ন মানুষ আমরা এখানে উপস্থিত হয় এবং 31 নম্বর শুধু নয়, অন্য অন্য জায়গা থেকেও অনেক মানুষ আসেন এই বসন্ত উৎসবে আনন্দ উপভোগ করার জন্য। আমাদের পাশেই প্রত্যেক বছরই বুড়ি পোড়া যে বিষয়টা আছে সেটাও একটা হয়। তারপরে এই রঙের রঙে 31-এর যে অনুষ্ঠান সেটা এবছর একদম সন্ধ্যে থেকেই শুরু হয়েছে। কালকে আমাদের আরও ভালো অনুষ্ঠান আছে, সারাদিন ধরে চলবে। এরকম 2-3 দিন ধরে অনুষ্ঠানগুলো আমাদের এখানে চলবে।
দোল পূর্ণিমা উপলক্ষে কি বার্তা দেবেন সোনারপুরবাসীকে?
দোল পূর্ণিমা উপলক্ষে প্রত্যেককে আমাদের অনেক অনেক দোলের অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। সব মানুষ ভালো থাকুক। দোল আমরা সবাই মিলে খেলি, আমরা রঙে রঙে নিজেরা রঙিন হয়ে উঠি এবং সবাই মিলেমিশে একসঙ্গে সংঘবদ্ধভাবে থাকি।
অনুষ্ঠানের মূল আকর্ষণীয় বিষয় ছিল নৃত্য ও সঙ্গীত পরিবেশন। বিশিষ্ট অতিথি জনাব নজরুল আলী মণ্ডল বলেন,
আমরাই প্রথম এই এলাকায় এই বসন্ত উৎসবের আমরা সূচনা করেছিলাম আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়। গতকাল তিনি ধনধান্য স্টেডিয়ামে তার এই বসন্ত উৎসব সূচনা করেছিলেন। আমরা আমাদের কাউন্সিলর সুশান্ত দাসকে বলেছিলাম, লালটুকে বলেছিলাম যে বসন্ত উৎসবটা খুব ভালো উৎসব, আমরা প্রতি বছর করি।
সমস্ত অনুষ্ঠানের বিস্তারিত জানিয়ে সোনারপুর বার্তার মুখোমুখি হয়ে ৩১ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুশান্ত দাস জানান,
যে সুন্দর তো আমি বলতে পারবো না, মানুষের যদি ভালো লাগে তাহলে সুন্দর বলবে। আমরা করার চেষ্টা করেছি, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের শেখায় সবাইকে নিয়ে চলতে হবে, সবাইকে নিয়ে থাকতে হবে, তাই সবাইকে নিয়ে চলার চেষ্টা করেছি, সবাইকে নিয়ে থাকার চেষ্টা করেছি। আমরা শুধু চেষ্টা করেছি, যদি ভালো হয়ে থাকে আপনারা বলবেন, সাধারণ মানুষ বলবে। আমরা শুধুমাত্র করার জায়গাটাই করতে গেছি।
না, এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে, প্লাস এখানকার কচি কাচাদের নিয়ে এত একটা বর্ণাঢ্য অনুষ্ঠান।
দেখুন, আমি প্রতি বছরই এই বছর নিয়ে 4 বছর করছে, আমি প্রতি বছর র্যালির মাধ্যমে শুরু করি এবং ন্যাড়াপোড়া দিয়ে তারপরে হয়, তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান, নানান রকম অনুষ্ঠানের মধ্যে আমরা সবাই মিলে একসঙ্গে থাকার চেষ্টা করি। এবছর ইফতার পার্টি পড়েছে, আমার যেন মনে হয়েছে ধর্ম যার যার উৎসব সবার, আমরা যেমনি ইফতার পার্টিতে যাই, দাওয়াত খাই, ওরা যেমনি আমাদের দুর্গাপুজোতে আসেন, আমাদের দুর্গা ঠাকুর দেখতে আসে, দুর্গা ঠাকুর দেখে ঘুরে ঘুরে, আমাদের মধ্যে কোনো বিভেদ আছে বলে মনে হয় না, আমরা সবাই এক। ধর্ম যার যার হতেই পারে, কিন্তু উৎসব তো সবার। তাই উৎসবের মধ্যে দিয়েই আমি এই অনুষ্ঠানের মধ্যে ইফতার পার্টি রেখেছিলাম এবছর। যেহেতু আমাদের মাননীয় বিধায়ক সেই ইফতার করছেন, সে ঠিক 5টার সময় আমরা যখন র্যালি শুরু করি, 5টা 48-এ ইফতার হওয়ার কথা ছিল, তা আমাদের সেই সময় র্যালি শেষ করে আমরা একটা ইফতারের আয়োজন করেছিলাম, সেখানে সবাই মিলেমিশে একসঙ্গে আমরা সেখানে ইফতার করেছি। তো এটা আমাদের কালচার, যে আমাদের মুখ্যমন্ত্রী শেখায় সবাই মিলে একসঙ্গে থাকা, এটাই যে তার একটা দিক।
আজকের দিনে রঙারঙে একটি 2025 এই ওয়ার্ডের মানুষকে কি বার্তা দেবেন?
সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই মিলেমিশে থাকুক, একজন আর একজনের বিপদে পাশে থাকুক।
এই যে যে দেখলাম আমরা একদম ফিরদৌসি বেগমের হাতে ধরে যে ন্যাড়াপোড়া হলো, সাথে আপনাদের এই ওয়ার্ডে বিভিন্ন রকমের বিভিন্ন কালচারাল অনুষ্ঠান আমরা দেখতে পাই, আরো কি কি নিদর্শন উপক্রম আছে দেখতে পাই?
দেখুন, আমরা চেষ্টা করে চলেছি এলাকার মানুষ কিছু না কিছু প্রোগ্রামের মাধ্যমে সবাই মিলেমিশে একসঙ্গে যেন কেউ থাকতে পারি। যে কোনো অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রাম, সে খেলা থেকে শুরু হোক, কালচারাল প্রোগ্রাম থেকে হোক বা অন্য যে কোনো কিছু, সবাই মিলে মিশে যেন থাকতে পারি। কদিন আগে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীতে আমরা সবাই মিলে সম্বর্ধনা করি, তাদের পাশে রাখেছি, তারা যা সুন্দরভাবে পরীক্ষা দিতে যেতে পারে তাদের সুকামনা করেছি। আমরা সবাই মিলে, কাউন্সিলর ছিলাম, বিধায়ক নিজে ছিলেন, থেকে আমরা করেছি। আমরা সব কিছুতে থাকার চেষ্টা করি।
এদিন অনুষ্ঠান প্রাঙ্গণে বহু মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। গোটা বছর সকলেই অপেক্ষা করে থাকে এই দোল উৎসবের জন্য। ক্যামেরায় সুব্রতর সঙ্গে রাজতনয়ার রিপোর্ট, সোনারপুর বার্তা।